জেগেছে, জেগেছে, খাগড়াছড়ি জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, তারুণ্য জেগেছে, এই মুসলমান জেগেছে।
মহান আল্লাহ ও মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করার প্রতিবাদে সুইডেন চাকমা শাস্তির দাবিতে ২৮শে আগস্ট রোজ বুধবার সকাল 10:30টার দিকে খাগড়াছড়ি শাপলা চত্বর হতে একটি বিক্ষোভ মিছিল জেলা প্রশাসকের কার্যালয়ে যায়। সুইডেন চাকমা নামক একটি ছেলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মহান আল্লাহ ও মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে। তাই মুসলিম জনতা এর প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেন। তাদের দাবি, উক্ত সুইডেন চাকমাকে দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি দিবে হবে।
চামড়া কুত্তা দিয়া চামড়া, সুইডেন চাকমার চামড়া, কুত্তা দিয়া চামড়া, সুইডেনের চামড়া। দ্রুত শাপলা চত্বর চলে যাবো। শাপলা চত্বর বড় মিছিল সহকারে আমরা এখন শাপলা চত্বর দিয়ে গেছি। চলো চলো। এবং বিশ্ব মানবতার রাষ্ট্রদূত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিরোধ মন্তব্য করেছে, ঠিক কিনা? আমরা আমাদের দাবি হচ্ছে এটাই, মুসলমানদেরকে অর্থাৎ আমাদেরকে যদি দায়ী দেওয়া হয় আমরা কম্প্রোমাইজ করতে পারবো, কিন্তু আমার আল্লাহ এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যদি কেউ কটূক্তি করে তা সহ্য করা যাবে না, ঠিক কিনা? এই জেলা প্রশাসকের সামনে আমাদের প্রথম দাবি, আগামী 24 ঘন্টার মধ্যে সুইডেন চাকমাকে যদি গ্রেফতার করা না হয় তো পুরো খাগড়াছড়িকে অচল করে দেওয়া হবে। দ্বিতীয় নম্বর দাবি হচ্ছে, আজ তাকে আইনের আওতায় এনে তাকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, ঠিক কিনা?
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।